জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই অতএব কোন কথা যদি আপনার বিরুদ্ধে চলে যায় তাৎক্ষণিক উপায় আপনি তার বিচার করার চেষ্টা করবেন না অন্তত ছয় মাস দেখবেন যে কথা ঠিক নাবে ঠিক তদন্ত করে দেখি তারপরে কথা বলবেন তো মানুষ বন থাকতেও বিচারের মাঠে যখন আদম সন্তান উপস্থিত হবে। তখন আল্লাহ তাল আসবেন বিচার মাঠে এসে বলবেন ইদ না আদমের ছেলে মেয়ে সুনা লা তানি বে করা বিলার যে খাতায়। সুমা লাকি তানি লাতু সেরেক বিষয়ে লাতাই তবে করা আবে আহা্মাদ ফেরা। আদমের ছেলে মেয়ে শোনা আজ তোমরা বিচার বিচারের মাঠে উপস্থিত হয়েছো আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে পাপ আর পাপ তোমাদের পাপে একেবারে আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে আমি আল্লাহ বলছি যদি তোমাদের সেরে কি পাপ না থাকে তাহলে আমি আল্লাহ তোমার সব পাপকে ক্ষমা করে দিলাম লবালা বোকার সময়ে এই আদমের ছেলে মেয়ে শোন তোমার যদি পাপ আকাশ জমিন পরিপূর্ণ হয়ে যায় আর যদি তোমার সেরেক না থাকে আমি তোমাকে ক্ষমা করে দেবো আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না কত বড় পাপি তোমার পাপ যত আমার ক্ষমা তত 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 যদি সেরেক না থাকে এটা ফরিদপুর মানে মাগুরা মানে ফরিদপুর মানে শীত পুরো হয়ে আছে বর্তিয়া এখানে কত হুজুর আছে তাবিজ লেখে সুন্দর করে কুরআন মাজিদে তাবিজ লিখে বলিয়ে দিয়ে দিছে বলছে সব মনের আশা পূর্ণ হবে মনের আশা পূর্ণ হবে রাসূল সাল্লাল্লাহু বলছেন সাল্লাম বলতেন মান তালকা তামীম পাক না কা যে যদি তাবিজ ছলায় তাহলে শিরক করলো আমি বলিনি আমি অনুবাদক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি একজন অনুবাদক মাত্র কোন কথা সহজে উল্টানোর চেষ্টা করবেন না আমি আব্দুর আমি ফাঁকি দিতে আসিনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় অতএব কোনো কথা যদি আপনার বিরুদ্ধে চলে যায় তাৎক্ষণিক আপনি তার বিচার করার চেষ্টা করবেন না অন্তত ছয় মাস দেখবেন যে কথা ঠিক না ঠিক তদন্ত করে দেখি তারপরে কথা বলবেন আমি তো মানুষ থাকতেও পারেন তবে আমার শতবার দেখা আছে পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হলো সির্ক আমি শিরকের সিরিয়াল দিতে পারছি না এ বড় এদেশ একটা বই পাওয়া যায় কে বড় ক্ষতিগ্রস্ত নাম শুনেছেন কোনদিন বইয়ের নাম কে বড় ক্ষতিগ্রস্ত এই বইটাতে পাপের সিরকের পাপের সিরিয়াল দেওয়া আছে খালি দুটা কথা বলে যাচ্ছি মনে রাখবেন পৃথিবীতে দুটা পাপ আছে সেই পাপের নিজস্ব ক্ষমতা আছে অন্য কোনো পাপের নিজস্ব ক্ষমতা নেই তাই একটা পাপের নাম শির্ক আর একটা পাপের নাম বিতাক শেরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যাবে এটা আমি বলিনি আল্লাহ তালা বলছেন আল্লাহ আমাদের নবীকে বলছেন লে নাশরাফতাল্লা হাতান মুহাম্মাদ আপনি যদি শেরেক করেন তাহলে আপনার আমল বাতিল হবে আল্লাহ তালা বলছেন আলাহ আশরাকুল হাবেতান হুমাকানু ইয়া মালম ওরা যদি শেরেক করে তাহলে তাদের আমল বাতিল হয়ে যাবে তাহলে তো এখন দেখতে হয় কোনটা কোনটা শেরেক দিবস সেরেক কিনা দিবস সেরে কিনা মা দিবস বাপ দিবস কত দিবস আছে দেশে থার্টি নাইন ফার্স্ট জানুয়ারির প্রথম তারিখে চেনা করতে হবে আরো কত দিবস যে শিক্ষিত মানুষ আপনি মনে কিছু নিয়েন না আজকের বৈঠকে অনেক শিক্ষিত মানুষ অনেক মাস্টার আছেন আপনার বিদ্যাকে আমি অপমান করতে আসিনি তবে নিজের বিদ্যা দিয়ে নিজে কাজ নেওয়ার চেষ্টা করবেন বিচার মাঠে কিন্তু আপনার কেউ সাথ দেবে না আপনি হুঁশিয়ার মানুষ শিক্ষিত মানুষ মঞ্চে বসে আছেন আপনাকে আমি কষ্ট দিতে রাজি নই তবে আপনি মনে রাখবেন বিচার কিন্তু স্বাভাবিকভাবে হবে না বিচার মাঠের একটা গতি হলো মানুষের কর্মকে দেখানো হবে নিষ্কালতার দিন খাই রেহিয়ারা নিষ্কালতার এইভাবে একবারে টিভির পর্দার মতো আপনার পাপকে দেখতে পাবেন মেয়ে কি পাপ দেখতে পাবেন এই ছেলে তুমিও দেখতে পাবা কখন আজকে তুমি তোমার ভাবিকে মোটর সাইকেলে করে নিয়ে এসছো তাই না এইটা তুমি ওইভাবে দেখতে পাবা ওটা আমি বলিনি এটা আল্লাহ বলছে কখন তোমার কোন বান্ধবীর সাথে ঘুরেছ ওটা আল্লাহ ঠিক করে রেখেছেন তোমাকে ওইভাবে দেখাবে। বুঝতে পারছো না বিচার মাঠ কত কঠিন দ্বিতীয় পদ্ধতি হচ্ছে সব লিখা আছে আরবি পড়তে পারলেও পড়তে পারবেন না পড়তে পারবেন খাতা দেওয়া হবে আপনার হাতে আপনি পড়বেন আর বলবেন মালে হাজার কিতাব কবিরা কি আশ্চর্য ধরনের বই জীবনের ছোট কথা লেখা আছে বড় কথা লেখা আছে একটা পদ্ধতি চারটা পদ্ধতি আপনার পদ্ধতিতে আপনাকে অপরাধী প্রমাণ করা হবে আর একটা পৃথিবীর জন্মের দিন একে এমন ভাবে যন্ত্র রেডি করে রেখে দিয়েছে যে ভেঙে যাওয়া পর্যন্ত সব কথা ধরে রাখছে বিচারের মাঠে সব মাটি টক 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 টপ টপ করে কথা বলবে জীবনে যা করেছে আল্লা বলছেন ইয়ামায় দিন তোহাদে কোথায় তুমি তোমার চাচাতো বোনের সাথে অন্যায় করেছ মাটি সেদিন টপ টপ করে বলে দিবে কোথায় তুমি মসলির কাজে লিপ্ত হয়েছো কোথায় তুমি সুন্দর অঙ্কন লিখেছ কৌশের অঙ্কন লিখেছ মাটি ওটা ধরে রেখেছে আল্লাহ বলছেন টপ টক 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 করে সব বলে দিবে চার আলিয়া মা নাখতেম আলাহ বিচার মাঠ আমি মুখগুলি সেলাই করে দেবো হাতে কথা বলবে পা বলবে হাত তুমি ঠিক বলেছ অবাক আপনার হাতে আপনার বিরুদ্ধে কথা বলবে পা তখন আপনার বিপক্ষে সাক্ষীতে বলবে হাত তুমি ঠিক বলেছ চারটা পদ্ধতিতে আপনাকে অপমান করা হবে সেই দিন কেউ আপনার সাথ দেবে না অত সমাজের কাছে মাথা নত করে অল্প সময়ের জন্য সম্মান কেনার চেষ্টা করবেন না যা হবে হবে সমাজের কাছে মাথা নত করে অল্প সময়ের জন্য সম্মান চেষ্টা না এই ছেলে তোমার মা মহিলা তোমার তোমার নানা মানুষ ঘরের হাজি দাদা চৌধুরী মানুষ এদেশের মাগুরা জেলার সম্মানী মানুষ তোমার দাদাও হজ করেছে আর তোমার মা নির্বাচনে দাঁড়িয়ে বলছে আস, ভাই আস চাকে তোমার মা এত পচে গেল কি করে তোমার মা লোককে চা খেতে ডাকে ভাই আসে চা খেয়ে যায় ছি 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 তোমার বাপ না নানাও তো ভালো মানুষ তোমার দাদাও তো ভালো মানুষ তোমার মা এত পচে গেল কেন তোমা কি চাইতে কি করতে চাই তোমার দেশে হিন্দু মেয়ে নাই ওই দলাই দেবই ওই নির্বাচনে যায় তোমার মা কেন পৃথিবীতে দুটি পাপ আছে যেই পাপের মাধ্যমে আল্লাহকে অপমান করা হয় তার নাম যেই পাপের মাধ্যমে নবীকে অপমান করা হয় তার নাম বিদাত পৃথিবীতে দুটা পাপ আছে যার নিজস্ব ক্ষমতা আছে শির করলে অতীতের নাকি নষ্ট হয়ে যায় বিদাত করলে বা দাত কবল হয় না বিদাত করলে এবাদাত কবুল হয় না বিদাত করলে এবাদাত কবুল হয় না বিদাত করলে এবাদাত কবুল হয় না বাপ মারা গেছে ছেলে ধনী মানুষ ঢাকায় চাকরি করে গরু জবে করে দিয়ে সবাকি খাওয়িয়েছে দেশবাসীকে খালা ফুফু বলছে বেটা তোর তো টাকা পয়সা আছে বেটা তোর বাপ মারা গেল একটু মানুষকে খাওয়ালি না বেটা তো বাপের নামে যেটা করছেন ওটা তো সাতকা ওইটা তো মানুষের ময়লা ওটা তোমার বাপের গায়ের ময়লা ওইটা শুধু ফকির মিশকেন খাবে তো তোমার আর এক চাচা এসেছে পাঁচ কোটি টাকা দামের গাড়ি চড়ে সে এই ময়লা খাবে কি করবে তুমি ওটা মাস্টার ডিগ্রি পাসমূর্খ হয়ে গেছ তার জন্য ধর্ম মূর্খ হয়ে গেছে বেটা ধর্মকে পাগল পেয়েছো চল্লিশ দিনের দিন তুমি গর্জ ভেগ করলে কেন তার মানে তুমি সেরেক করেছ তুমি তোমার বাপের নামে সবাকে গরু খাইয়ে বিদাত করেছ তুমি সেরেক করেছ তুমি বেদাত করেছ তুমি সেরেক করেছ তুমি বেদাত করেছ আমি আব্দুর নিশ্চয় বলছি কি পর্যন্ত আমার বয়স পর্যন্ত সময় থাকলো মরা মানুষের নামে গরু ছাগল জবে করে খাওয়াই দিতে হবে এটা প্রমাণ হয়ে গেলে আমি আব্দুর রাজাকবিন ইসব জিন্দেগি তার কোনোদিন কথা বলবো না মরে গেছে কিছুই যদি বলতে না পারো তাহলে বলবা আল্লাহ আমার বাপকে ক্ষমা করো এটাই তোমার বাপের জন্য অনেক কিছুই যদি জানা না থাকে তো কবরের পাশে গিয়ে বলবে আসসালাম আলাইকুম আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো এটাই অনেক আর যদি পারো তো ফকির মিসকিনকে টাকা দাও আর যদি পারো তো অসহায় মানুষকে কাপড় কিনে দাও আর যদি পারো তো ভালো আকিদের প্রতিষ্ঠানে একটু পানির ব্যবস্থা করে দাও পথ একটা একটা মুখে অর্থের অর্থের দান দান গরিজা হয়ে গেলে দিয়ে সবাইকে খাওয়া দিতে হবে ওটা তো সাতকা তো সবাই খাবে কি করে কথা মনে হয় আমি বুঝাতে পারি না সাতকা কে খাবে ফকির মিসকিন খাবে না ওই ধনী মানুষটা খাবে